আমাদের প্রোগ্রামের দ্বিতীয় পর্ব, এটা হচ্ছে সুইমিং করার পর্ব।
তারপর আপনারা সুইমিং এ নামেন সাথী ভাইরা। হ্যাঁ ঠিক আছে ফারুক, হচ্ছে তোমার হচ্ছে। জুতা নিয়ে কেউ পোলে উঠবেন না, জুতা নিয়ে কেউ পোলে উঠবেন না।
লাভ দাও, লাভ দাও।
এখানে কোনো শর্ট প্যান্ট নাই, শর্ট প্যান্ট বাসা থেকে নিয়ে।
এই তো এখন সাঁতার প্রতিযোগিতা শুরু হবে, সাঁতার।
সুন্দর চলতেছে, চলতেছে।
দেখি সাঁতারে কে ফার্স্ট হয়।
চিটার চিটার দুইজন আগে গেছে, চিটার, এই চিটার দুইজন বাদ।
আপনি ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন, কোনটা ফার্স্ট সেকেন্ড থার্ড
আম্পায়াররা আম্পায়ারদের দৃষ্টি আকর্ষণ করছে।
সাঁতার ফার্স্ট হওয়ার পরে এখন হবে এক ডুবে কে কত যাইতে পারে শুরু।
এক এক,
এক ডুবে দেখি কে কতটুকু যাইতে পারে।
এটা ডুবাইনি কাজী, তুমি শেষ। ওই যে আল আমিন, আল আমিন এক, আল আমিন। ওই যে ওইটা কেডা, ওইটা কেডা? ওরে বাইরে ভাই, ওই ওই নদীর পোলা পাই নয় বাদ। ওই আচ্ছা না, ওই এখন নাম কি? না না, সাকিব, সাকিব, সাকিব এক।
তারপর মোটামুটি ঠান্ডা সাঁতার কাটলাম, ঘুরলাম ফিরলাম, ঠান্ডা লাগার অবস্থা।
কে কে সাঁতার প্রতিযোগিতা দিবেন দাঁড়ান, কে কে সাঁতার প্রতিযোগিতা দিবেন দাঁড়ান, বাকিরা পোলের সাইডে থাকেন, বাকিরা পোলের সাইডে, সাইডে, পোলের সাইডে, হ্যাঁ
এখন সুইমিং থেকে একটু ওঠার জন্য একটু রেস্ট নেওয়ার জন্য সিঁড়িতে বসেছিলাম যাতে একটু
ভিডিও করতেছি।
পোলের সাইডে চলে যান, রাস্তা করে দেন সাঁতারুদের।
রেস্ট নিতে পারি। আজকে পানি খুবই ঠান্ডা ছিল, কারণ শীত সিজন যেহেতু, তাই একটু ঠান্ডা ছিল। তাও ব্যাপার না, কারণ সাথীরা সবাই একসাথে হয়েছি। তারপর আমরা যখন সুইমিংয়ে ছিলাম, তো আজকে আমাদের সাথে মাহাদিও ছিল, মাহাদিও সুইমিং পুলে ছিল। সেও গোসল করতে চাইছে, কিন্তু ঠান্ডার মৌসুম দেখে তাকে আমি পুল নামাইনি, সেজন্য সে আর সাঁতার কাটে নাই। তার আম্মুও তাকে নিষেধ করে দিয়েছে যাতে সুইমিং পুলে না নামে, কারণ তার ঠান্ডা। সেজন্য তাকে আমি একটু উপরে হাইটা হাইটা তাকে দোনোটা দেখাচ্ছি। শিশুদের জন্য একটা সুইমিং পুল আছে, বড়দের জন্য আছে। তো দোনোটা তাদেরকে আমি ঘুরে ঘুরে একটু দেখাচ্ছিলাম যাতে সে হ্যাপি থাকে, এই জন্য। আর আমরা সুইমিংয়ে যাওয়ার পূর্বে যে আমি ও শাহ আলম ভাই মাত্র সুইমিংয়ে যখন বের হলাম, বের হয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে সুইমিং করা শেষ, দেখি পাক শাক কি রান্না বান্না হচ্ছে। তো আমরা গুলিস্তান থেকে 10টি হাঁস কিনে নিয়ে এসেছিলাম। এই হাঁসগুলোর জন্য রান্না করবে।
করতেছে।
তো এটা ভিতরেই রান্না বান্না চলছে। তো আমরা পূর্ব থেকে বাবুর্চি নির্দিষ্ট করে রেখেছিলাম, ওরা পাক শাক করতেছিল। এই যে পাক টাক শুরু করতে সাদা ভাত রান্না করতেছে, আর এর সাথে হচ্ছে হাঁস। এই যে হাঁসও রান্না করে ফেলছে। আঙ্কেলকে বললাম দেখানোর জন্য, উনি দেখাচ্ছে হাঁস রান্না করা। বড় ডেক, এখানে কিন্তু 10টি হাঁস রান্না করা হচ্ছে।
সাথে সবজি, ডাউল আর শসা, সালাদ সব কিছুই রেডি। তো মোটামুটি এখন খাবারে আমরা বসবো যাতে আমরা খাওয়া দাওয়া করতে পারি। আর এটা হচ্ছে খাবারের পূর্ব মুহূর্ত। মাহাদি কিছু খাইতে পারে না, তাকে শুধু সস খাইতে বললাম। আর কাজলা, ওমর কল্যাণপুর, সাজ্জাদ বনানী, তো আমরা যারা আছে বদরুদ্দোজা নোয়াখালী, আবদুল্লাহ ভাই আমাদের মাঝে, এগুলো সুন্দর পরিবেশন। খাওয়া দাওয়া শেষে আমরা ছবি তোলার জন্য প্রস্তুত নিচ্ছিলাম। আবদুল্লাহ ভাই সবাইকে বলে দিচ্ছে।